আসসালামু আলাইকুম। যারা কফি মেশিন খুঁজছেন, অল্প বাজেট অল্প খরচে কফি মেশিন চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। অল্প খরচে অল্প সীমিত টাকায় আপনারা কফি মেশিন আমাদের থেকে নিতে পারেন, নতুন একবারে ইনটেক, ঠিক আছে। যত পিস লাগবে কোয়ান্টিটি দেওয়া যাবে। আমাদের কাছে স্টকে অনেক মালামাল আছে, ঠিক আছে। আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। হ্যাঁ, সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠানো হয়। আপনি যে কোনো দেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমাদের থেকে কন্ডিশনে নিতে পারবেন এই মালটা, ঠিক আছে। এটা কফি মেশিন, সব মাল তো আর আমরা কন্ডিশনে দেই না, যেরকম গ্লাসের মালগুলো আমরা কন্ডিশনে দেই না, গ্লাসের মাল ছাড়া সব মালই আমরা কন্ডিশনে দিই। যদি নেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা, হোসেন মার্কেট, AMZ হাসপাতাল আছে এটার পাশে। হ্যাঁ, যদি আসেন কল দিয়ে আসবেন। আর যে কোনো জায়গায় আমরা কন্ডিশনে পাঠিয়ে থাকি, আপনি দোকানে এসে আমাদেরকে অর্ডার দিয়ে কন্ডিশনে মাল নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে। আসসালামু আলাইকুম।